আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ভিন্ন ক্যাটাগরির ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা ভিন্ন ক্যাটাগরির করেছি। আজকের ভিডিওতে আমরা তিনটা ব্র্যান্ডের তিনটা ল্যাপটপ দেখাবো। তিনটা ল্যাপটপই ডেডিকেটেড জিপিইউ দিয়ে থাকবে এবং স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে। যাদের বাজেট 60 থেকে 70 হাজার টাকার একটু কম বেশি, চাচ্ছেন যে একটা ল্যাপটপ কিনে প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে চান অথবা ভিডিও এডিটিং করতে চান, তাদের জন্য মূলত আমাদের আজকের ভিডিও। অনেক ইউজার আছেন বা অনেক ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছেন যে এই টাইপের একটা প্রোডাক্ট চাচ্ছেন, যেটা দিয়ে প্রফেশনাল টুকটাক গেমিং এর পাশাপাশি মোটামুটি গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিট করা যাবে। তো আসুন, আমরা এখানে তিনটা ল্যাপটপ আছে, তিনটা ল্যাপটপের একটু ডিটেলসটা জেনে নেই। যদি কারো প্রয়োজন হয়, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে পারচেস করতে পারবেন। তো এখানে হচ্ছে লেনোভো লিজিয়ন আছে, একদম অফার প্রাইসে আমরা দিব। এটা আমরা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। তো আমরা সেল হওয়ার আগ পর্যন্ত আমরা এগুলো নিয়ে ভিডিও করে থাকি। এইটা আমাদের ভিডিও নতুন কালেকশন আজকে, আসুস রগ স্ট্রিক্স। এটা রিসেন্ট কালেকশন চলে এসেছে দুবাই থেকে, মানে খুবই প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপটা। এখানে আরজিবি লাইট আছে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন, কিবোর্ডটা আরজিবি আছে এবং এর সাথে রেখেছি এইচপি ওমেন সিরিজ। তো সর্বপ্রথম আমি ওমেনটা নিয়েই কথা বলি, যেহেতু এই ওমেন ল্যাপটপটায় 6 জিবি ডেডিকেটেড জিপিইউ আছে। কনফিগারেশনটা খুবই ভালো, খুবই দুর্দান্ত। এই হচ্ছে লুকিং, ফুললি মেটাল বিল্ড আছে তার উপরে এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যেহেতু ল্যাপটপের লুকিংটা আমরা আগে দেখিয়ে থাকি একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে। তো আসুন, আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই যে কি কি কনফিগারেশনের এটা আছে। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i5 8 generation, H ক্যাটাগরির প্রসেসর। দেখতে পাচ্ছেন, এইচ ক্যাটাগরির প্রসেসর 8300H। তো অনেকের মনে হতে পারে যে প্রসেসরটা মনে হয় অনেক কম, বাট এটা কিন্তু এইচ সিরিজ প্রসেসর। শুধু সিপিইউ দেখলে হবে না, যারা আসলে স্পেশালি গেম খেলতে চান অথবা ভিডিও এডিট করতে চান, ভিডিও এডিট করার পরে কিন্তু রেন্ডারিং দেওয়ার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে শুধু সিপিইউর দিকে ফোকাস করলে হবে না, গ্রাফিক্সের দিকেও ফোকাস করতে হবে। যেমন এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন 6 জিবি ডেডিকেটেড জিপিইউ, যার মডেল হচ্ছে জিফোর্সের GTX 1060, 6 GB। Total 8 আর 6 14 জিবি জিপিইউ আছে। র্যাম আছে 16 জিবি, র্যাম আর আপডেট করার প্রয়োজন আমার মনে হয় নাই। এসএসডি হিসেবে আছে 128 জিবি এসএসডি, যেটাতে উইন্ডোজ ইনস্টল করা আছে এবং ড্রাইভ হিসেবে আছে 1 টেরাবাইট হার্ড ড্রাইভ। তো আপনারা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাচ্ছেন, চাইলে আপনারা হার্ড ড্রাইভের পরিবর্তে এসএসডি ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে আছে 15.6 ইঞ্চি 144 হার্টজ রিফ্রেশ রেটের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। ওমেনের একটা ব্যাকলিট কিবোর্ড আছে, যেটা সাধারণত সবসময় রেড কালারের হয়ে থাকে। এই হচ্ছে লুকিং। তো এই ল্যাপটপটা আপনারা ব্যাটারি ব্যাকআপ মোটামুটি 4-5 ঘন্টার মতো পেয়ে যাবেন হেভি লোডে আর কি। আর এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে 65,500 টাকায় কালেক্ট করতে পারবেন। মনে করতে হবে, এটা কিন্তু 6 জিবি জিপিইউ, ডেডিকেটেড 6 জিবি GPU, কারণ এটার প্রাইসটা 65,000 টাকা। আমরা সাথে সাথে কনফিগারেশনটাও বলে দিচ্ছি, কারণ কনফিগারেশন অনুযায়ী কিন্তু প্রাইসটা নির্ধারণ করা হয়ে থাকে। নেক্সট হচ্ছে আমরা লেনোভো লিজিয়নটা দেখাবো। লিজিয়নটা একদম অফার প্রাইসে। লিজিয়নটার প্রাইস রাখছি আমরা মাত্র 62,500 টাকা। আপনারা সবাই কম বেশি জানেন যে গেমিং ল্যাপটপের ভিতরে লেনোভো লিজিয়ন, আসুস রগ এবং আসুস টাফ, এই ল্যাপটপগুলো হচ্ছে সবচেয়ে পপুলার ল্যাপটপ। তো এটা হচ্ছে লেনোভো লিজিয়ন। এখানে লোগোটা কিন্তু জ্বলে। কনফিগারেশন এবং প্রাইস I think খুবই ভালো। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i7 8 generation processor। আমরা অনেক গেমিং ল্যাপটপে দেখতে পাই ইউ সিরিজের প্রসেসর। তো ইউ সিরিজের প্রসেসরের ল্যাপটপ কিন্তু অনেকটা কম দামে হয়ে থাকে, আমরা যদি সেটাকে এইচ সিরিজ প্রসেসরের সাথে কম্পেয়ার করি। বাট আমরা যে গেমিং ল্যাপটপগুলো রিজনেবল প্রাইসের ভিতরে সিলেক্ট করেছি, সবগুলো প্রসেসর কিন্তু এইচ প্রসেসর। দেখতে পাচ্ছেন Core i7 8 generation H ক্যাটাগরির প্রসেসর, যেটা 6 core 12 thread, total 10 MB cache memory, 16 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি আছে এটাতেও। এবং এটাতে পাচ্ছেন আপনারা 500 GB hard drive, dual storage আছে এবং তার সাথে GTX 1050 4 GB dedicated GPU। তো গেমিং ল্যাপটপ বা ভিডিও এডিট করা অথবা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করা, সিপিইউটার পাশাপাশি জিপিইউটার দিকেও ফোকাস করতে হবে। জিপিইউটা যদি একটু স্ট্রং পাওয়া যায়, তাহলে দুইটা মিলিয়ে আপনারা মোটামুটি ভালো একটা পারফরমেন্স পাবেন। সো এই ল্যাপটপটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, dual storage facilities, 90% coverage backlit keyboard, কিবোর্ডটার ব্যাকলিটটা red আকারে আছে, দেখতে খুবই সুন্দর এবং dual click trackpad। Professional gaming এর পাশাপাশি ভিডিও এডিটিং, গ্রাফিক্স এই জাতীয় কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। এই গেমিং ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করলে আপনারা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে যদি গেমিং ল্যাপটপ পারচেস করেন, বেসিক্যালি এই টাইপের ইউজ বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স যেটাই হোক না কেন, সবাই কিন্তু আপনাদেরকে 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে। বাট আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ইউজ করতে গিয়ে ল্যাপটপটায় কোনো প্রবলেম ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। এটা হচ্ছে আসুস রগ স্ট্রিক্স রিপাবলিক অফ গেমার। এটার কিবোর্ডটা হচ্ছে আরজিবি। আসুস ল্যাপটপ আসলে গেমিং এর জন্য অনেকটাই স্পেশাল। দেখতে পাচ্ছেন এখানে লিডটা, এটাও খুবই স্পেশাল একটা তারা ক্যাটাগরি আছে বা ডিজাইন বলেন, যেটাই বলেন না কেন। তো এই হচ্ছে লুকিং রিপাবলিক অফ গেমার। চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে থাকে, দেখতে একটু ভাবসাপে অন্যরকম। আর তার ভিতরে যদি ব্যাকলিট কিবোর্ড হয়, তাহলে তো কোনো কথাই নাই। তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে, মডেলটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা যাতে আমাদের শপে আসার আগে একদম ডিটেলসটা জেনে বুঝে পারচেস করতে পারেন। এটা হচ্ছে আসুসের মডেল স্ট্রিক্স GL504GM, দেখতে পাচ্ছেন মডেলটা। আসুন আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই যে কনফিগারেশনটা কি আছে।
তো এটা হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। এটাও ডেফিনেটলি এইচ সিরিজ প্রসেসর, যেটা Core i7 8 generation H ক্যাটাগরির প্রসেসর। অনেকের কাছে এই ল্যাপটপগুলোর প্রাইস বেশি মনে হতে পারে। আমি আবারও বলছি, আমরা কিন্তু সবগুলো গেমিং ল্যাপটপ এইচ সিরিজ processor দিয়ে কালেক্ট করেছি, that's why প্রাইসটা বেশি হয়। তো এর পাশে 16 জিবি র্যাম পাবেন, এখানে দুইটা স্টোরেজ আছে, 256 GB M.2 NVMe storage, আর হার্ড ডিস্ক পাবেন হচ্ছে 500 জিবি। আর তার সাথে আপনারা জিপিইউ যেটা পাবেন এনভিডিয়া GeForce GTX 1060, এটাতেও 6 জিবি ডেডিকেটেড জিপিইউ আছে। খুবই দুর্দান্ত লেভেলের পারফরমেন্স পাবেন আপনারা এটাতে। আর এটা দেখতে পাচ্ছেন অবশ্যই একটা লুকিং সুন্দর। আর এটা পারচেস করতে পারবেন 68,500 টাকা, একদম প্রিমিয়াম লুকে আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনারা এই ল্যাপটপগুলো সিলেক্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যেটা রিপাবলিক অফ গেমারের যে লোগোটা আছে, এই লোগোটা চেঞ্জ হচ্ছে এবং কালারটাও চেঞ্জ হচ্ছে। আর এপাশে কিন্তু স্ট্রিপ লাইটটাও কালারটা চেঞ্জ হচ্ছে। আর ব্যাকলিট কিবোর্ড আরজিবিটা তো থাকলোই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে একদম মিনিমাম প্রাইজে আমরা তিনটা গেমিং ল্যাপটপের ডিটেলস নিয়ে কথা বলেছি, যেই ল্যাপটপগুলো দিয়ে প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বলেন, ভিডিও এডিটিং বলেন, অথবা অটোক্যাড, 3D studio max এই জাতীয় কাজ বলেন বা কোডিং বলেন, সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। প্রত্যেকটা প্রসেসর হচ্ছে এইচ ক্যাটাগরির প্রসেসর, 4 জিবি বা 8 জিবি বা 6 জিবি ডেডিকেটেড জিপিইউ আছে। তো প্রোডাক্টগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, শপ ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে মোটামুটি 14 জেনারেশন বা 15 জেনারেশন পর্যন্ত গেমিং ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। কারো যদি প্রয়োজন হয় www.itvalley.com.bd এখানে ভিজিট করে গেমিং ল্যাপটপের ডিটেলসগুলো জেনে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।